Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 231 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, নল সরোবর পক্ষী অভয়ারণ্য কোন রাজ্যে এবং কবে রামসার সাইট হয়? তো নল সরোবর পক্ষী অভয়ারণ্য রয়েছে গুজরাটে এবং রামসার সাইটের আওতায় আসে 24শে সেপ্টেম্বর 2012-তে। নেক্সট নাম্বার 2, সুন্দরবন জলাভূমি কবে রামসার সাইট হিসেবে স্বীকৃতি পায়? তো পশ্চিমবঙ্গে অবস্থিত সুন্দরবন জলাভূমি 30শে জানুয়ারি 2019-এ রামসার সাইটের আওতায় আসে। নেক্সট নাম্বার 3, নন্দুর মধমেশ্বর কোথায় অবস্থিত এবং কবে রামসার সাইট হয়? তো নন্দুর মধুমেশ্বর মহারাষ্ট্রে অবস্থিত এবং রামসার সাইটের আওতায় আসে 21শে জুন 2019-এ। নেক্সট নাম্বার 4, সরসাই নবার ঝিল কোন রাজ্যে অবস্থিত? তো সরসাই নবার ঝিল উত্তরপ্রদেশে অবস্থিত এবং রামসার সাইটের আওতায় আসে 19শে সেপ্টেম্বর 2019-এ। নেক্সট নাম্বার 5, নবাবগঞ্জ পক্ষী অভয়ারণ্য কবে রামসার সাইট হয়? তো নবাবগঞ্জ পক্ষী অভয়ারণ্য যা কিনা উত্তরপ্রদেশে অবস্থিত 19শে সেপ্টেম্বর 2019-এ রামসার সাইটের আওতায় আসে। নেক্সট নাম্বার 6, স্যান্ডি পক্ষী অভয়ারণ্য কোন তারিখে রামসার সাইট হয়? তো উত্তরপ্রদেশে অবস্থিত স্যান্ডি পক্ষী অভয়ারণ্য 26শে সেপ্টেম্বর 2019-এ রামসার সাইটের আওতায় আসে। নেক্সট নাম্বার 7, নঙ্গল বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তো নঙ্গল বন্যপ্রাণী অভয়ারণ্য পাঞ্জাবে অবস্থিত এবং রামসার সাইটের আওতায় আসে 26শে সেপ্টেম্বর 2019-এ। Next number 8, Keshopur Miani community reserve কোথায় অবস্থিত? তো কেশবপুর মিয়ানি কমিউনিটি রিজার্ভ অবস্থিত পাঞ্জাবে এবং রামসার সাইটের আওতায় আসে 26শে সেপ্টেম্বর 2019-এ। Next number 9, Beas conservation reserve কোন রাজ্যে অবস্থিত? তো বিয়াস কনজারভেশন রিজার্ভ অবস্থিত পাঞ্জাবে, 26শে সেপ্টেম্বর 2019-এ এটি রামসার সাইটের আওতায় আসে। নেক্সট নাম্বার 10, সমসপুর পক্ষী অভয়ারণ্য কবে রামসার সাইট হয়? তো সমসপুর পক্ষী অভয়ারণ্য উত্তরপ্রদেশে অবস্থিত এবং রামসার সাইটের আওতায় আসে 3রা অক্টোবর 2019-এ। নেক্সট নাম্বার 11, সমন পক্ষী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তো সমন পক্ষী অভয়ারণ্য যা কিনা উত্তরপ্রদেশে অবস্থিত, এটি রামসার সাইটের আওতায় আসে 2রা ডিসেম্বর 2019-এ। নেক্সট নাম্বার 12, পার্বতী অর্থা পক্ষী অভয়ারণ্য কোথায় অবস্থিত? তো পার্বতী অর্থা পক্ষী অভয়ারণ্য উত্তরপ্রদেশে অবস্থিত এবং রামসার সাইটের তকমা আসে 2 ডিসেম্বর 2019-এ।
নেক্সট নাম্বার 13, কারবাতাল জলাভূমি কোন রাজ্যে এবং কবে মনোনীত হয় রামসার সাইট হিসেবে? তো কারবাতাল জলাভূমি বিহারে অবস্থিত এবং রামসার সাইট হয় 21শে জুলাই 2020-তে। নেক্সট নাম্বার 14, আসান ব্যারেজ কোথায় অবস্থিত? তো আসান ব্যারেজ উত্তরাখণ্ডে অবস্থিত এবং 21শে জুলাই 2020-তে রামসার সাইটের আওতায় আসে। নেক্সট নাম্বার 15, লোনার হ্রদ রামসার সাইট কবে হয়? তো লোনার হ্রদ রামসার সাইট হয় 22শে জুলাই 2020-তে এবং এটি অবস্থিত মহারাষ্ট্রে। নেক্সট নাম্বার 16, সুর সরোবর কোথায় অবস্থিত? তো সুর সরোবর উত্তরপ্রদেশে অবস্থিত এবং রামসার সাইট হিসেবে তকমা পায় 21শে আগস্ট 2020-তে। নেক্সট নাম্বার 17, তসকর ওয়েটল্যান্ড কমপ্লেক্স কোন অঞ্চলের? তো তসকর ওয়েটল্যান্ড কমপ্লেক্স লাদাখে অবস্থিত এবং 17ই নভেম্বর 2020-তে এটি রামসার সাইটের তকমা পায়। নেক্সট নাম্বার 18, ওয়াধভানা জলাভূমি কোন রাজ্যে অবস্থিত? তো ওয়াধভানা জলাভূমি অবস্থিত গুজরাটে এবং 5ই এপ্রিল 2021-এ এটি রামসার সাইটের তকমা পায়। নেক্সট নাম্বার 19, ঘোল হ্রদ বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায়? তো ঘোল হ্রদ বন্যপ্রাণী অভয়ারণ্য গুজরাটে অবস্থিত এবং 5ই এপ্রিল 2021-এ এটি রামসার সাইটের আওতায় আসে। নেক্সট নাম্বার 20, হায়দারপুর জলাভূমি কোন তারিখে রামসার সাইট হয়? তো হায়দারপুর জলাভূমি যা উত্তরপ্রদেশে অবস্থিত সেটি 13ই এপ্রিল 2021-এ রামসার সাইটের আওতায় আসে। নেক্সট নাম্বার 21, খিজাদিয়া বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? তো খিজাদিয়া বন্যপ্রাণী অভয়ারণ্য গুজরাটে অবস্থিত এবং 13ই এপ্রিল 2021-এ এটি রামসার সাইটের তকমা পায়। নেক্সট নাম্বার 22, ভিন্দাবাস বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে? তো ভিন্দাবাস বন্যপ্রাণী অভয়ারণ্য হরিয়ানায় অবস্থিত এবং 25শে মে 2021-এ এটি রামসার সাইটের আওতায় আসে। নেক্সট নাম্বার 23, সুলতানপুর জাতীয় উদ্যান কোথায় এবং কবে রামসার সাইট হয়? তো সুলতানপুর জাতীয় উদ্যান যা হরিয়ানায় অবস্থিত এটি 25শে মে 2021-এ রামসার সাইটের আওতায় আসে। নেক্সট নাম্বার 24, বাখিরা বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? তো বাখিরা বন্যপ্রাণী অভয়ারণ্য উত্তরপ্রদেশে অবস্থিত এবং রামসার সাইটের আওতায় আসে 29শে জুন 2021-এ। নেক্সট নাম্বার 25, পালা জলাভূমি কোন রাজ্যে অবস্থিত এবং কবে রামসার সাইট হয়? তো পালা জলাভূমি মিজোরামে অবস্থিত এবং রামসার সাইট হয় 31শে আগস্ট 2021-এ। নেক্সট নাম্বার 26, সাতকোশিয়া ঘাট কোথায় অবস্থিত? তো সাতকোশিয়া ঘাট অবস্থিত ওড়িশায় এবং এটি রামসার সাইট হিসেবে মনোনীত হয় 12ই অক্টোবর 2021-এ। নেক্সট নাম্বার 27, কুস্থনকুলাম পক্ষী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তো কুস্থনকুলাম পক্ষী অভয়ারণ্য অবস্থিত তামিলনাড়ুতে এবং এটি রামসার সাইটের তকমা পায় 8ই নভেম্বর 2021-এ।
নেক্সট নাম্বার 28, সিরপুর জলাভূমি কোন রাজ্যে রামসার সাইট হয়েছে? তো সিরপুর জলাভূমি মধ্যপ্রদেশে অবস্থিত এবং 7ই জানুয়ারি 2022-এ রামসার সাইট হয়েছে। নেক্সট নাম্বার 29, স্বচ্ছ সাগর কোথায়? তো স্বচ্ছ সাগর আমাদের মধ্যপ্রদেশে অবস্থিত এবং এটি রামসার সাইটে তকমা পায় 7ই জানুয়ারি 2022-এ। নেক্সট নাম্বার 30, রঙ্গনাথিটু পক্ষী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তো রঙ্গনাথিটু পক্ষী অভয়ারণ্য অবস্থিত কর্ণাটকে এবং রামসার সাইট হিসেবে মনোনীত হয় 15ই ফেব্রুয়ারি 2022-এ। নেক্সট নাম্বার 31, বেদাঙ্গস্থল পক্ষী অভয়ারণ্য কোথায় অবস্থিত? তো বেদাঙ্গস্থল পক্ষী অভয়ারণ্য অবস্থিত তামিলনাড়ুতে এবং এটি রামসার সাইটের তকমা পায় 8ই এপ্রিল 2022-এ। আচ্ছা, নামটা হবে বেদাস্থঙ্গল, ঠিক আছে। নেক্সট নাম্বার 32, উদয় মার্থন্দপুরম পক্ষী অভয়ারণ্য কোথায় অবস্থিত? তো উদয় মার্থন্দপুরম পক্ষী অভয়ারণ্য অবস্থিত তামিলনাড়ুতে এবং রামসার সাইট হিসেবে তকমা পায় 8ই এপ্রিল 2022 সালে। তো এই ছিল 32টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা WBP+KP special GK part 231 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।